অনেকে তো অনেকভাবে লাউ রান্না করে খেয়েছেন, তো ডাল দিয়ে এইভাবে একদিন টেস্ট করে দেখুন। আসসালামু আলাইকুম, Noobri চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। অতি অল্প সময়ের মধ্যে যাদের যাদের লাউ তরকারি পছন্দ তারা এইভাবে ডাল দিয়ে খুব সহজে রান্না করে খেতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব সিম্পলভাবে আমি লাউগুলোকে কেটে ধুয়ে হাঁড়িতে দিয়ে দিয়েছি। এবারে মসুরের ডালও সুন্দরভাবে ধুয়ে এই লাউয়ের সাথে দিয়ে দিয়েছি। তার সাথে আপনাদের পছন্দ মতো আপনারা মশলাগুলো অ্যাড করতে পারবেন। আমি যেহেতু কম মশলা, কম তেল সব কিছু দিয়ে এই লাউ সবজিটা রান্না করব, তাই যেভাবে আমি সব কিছু দিয়ে মেখে নিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ সব দিয়ে লাউগুলোকে অনেক সুন্দরভাবে অনেকক্ষণ জাল করে সিদ্ধ করে নিয়েছি, সাথে ডালও সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো দেখুন, তারপরে আমি পাঁচ ফোড়ন দিয়ে এই যে বাগারটা দিয়ে দিয়েছি লাউয়ের উপর দিয়ে। এই যে আমার কি সুন্দর অল্প সময়ের মধ্যে এই লাউয়ের এই সবজি তরকারিটা হয়ে গিয়েছে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।